আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের একটা কথা বলার জন্য, যে যাদের ফোনে স্পিড কমে গেছে, যাদের ফোনে ইন্টারনেট পাচ্ছে না, তারা অবশ্যই একটা কাজ করবেন। এই কাজটা করলে অবশ্যই আপনার মোবাইলে স্পিড বাড়বে। এই কাজটা আমরা অবশ্যই করবেন। দিন দিন যাতে স্পিড কমে যাচ্ছে, কারণ এখনো ফোর জি দেওয়া হয়নি। অনেক ওয়াইফাই লাইনে নেট সংযোগ আছে, কিন্তু নেটে কোনো স্পিড পাওয়া যাচ্ছে না। মূলত এর জন্যই আমার এই ভিডিওটি করা। আশা করি আমার এই কথাগুলো যারা শুনবেন তারা অবশ্যই আপনাদের মোবাইল ভালোভাবে চালাতে পারবেন, মোবাইলের স্পিড বাড়বে। মোবাইলের স্পিড না থাকলেও কোনো ভিডিও বা আপলোড করে কোনো শান্তি পাওয়া যায় না। এই জন্য আপনাদের এই ভিডিওটি বানানো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসার জন্য আমার এই ভিডিওটি বানানো। যাই হোক, যে কথাটি বলতে চাইছি যে আপনাদের মোবাইলে স্পিড বাড়ানোর জন্য আপনি ভিপিএন ডাউনলোড করবেন। ভিপিএন ডাউনলোড করলে আপনার মোবাইলের স্পিড অনেকটা বেড়ে যাবে এবং ভালোভাবে মোবাইলটা চালাতে পারবেন। ভিপিএন চালাতে গেলে আপনার মূলত একটি কাজ করতে হবে, ভিপিএন ডাউনলোড দিতে হবে। ডাউনলোড দেওয়ার পরে আপনার জিমেল আইডি চাইবে এবং পাসওয়ার্ড চাইবে, ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড, সেটা অবশ্যই আপনারা দিবেন এবং সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনার ইন্টারনেট সুবিধা চালাতে পারবেন। আর এখনও বর্তমানে যারা এই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। এবং এখন পর্যন্ত আপনারা ফেসবুক চালাতে পারছেন না, ইনস্টাগ্রাম এগুলো থেকে যারা এখনো বঞ্চিত আছে তারা অবশ্যই ভিপিএন ডাউনলোড করবেন। ডাউনলোড করলে আপনারা ফেসবুক চালাতে পারবেন, সব কিছু চালাতে পারবেন। ভিপিএন ডাউনলোড করেন অবশ্যই, তাহলে অবশ্যই আপনারা সব কিছু চালাতে পারবেন। ভিপিএন ছাড়া আপনার ফেসবুক চলবে না, কারণ এখন পর্যন্ত ফেসবুক রায় দেয়নি যে এখন পর্যন্ত ফেসবুক চলবে। ফেসবুক এখন পর্যন্ত বন্ধ হয়ে আছে। অবশ্যই ভিপিএন ডাউনলোড করবেন। আমিও চালাচ্ছি এবং আপনাদেরকে বলছি যে ভিপিএন ডাউনলোড করেন। ভিপিএন ডাউনলোড করলে আপনি মূলত একটি সরকার সেটা আপনাকে দেখতে পারবে এবং সব কিছু জানতে পারবে যে আপনি কি করেন। এর জন্যই মূলত ভিপিএন এর কাজ।
বিদেশে কিন্তু ভিপিএন ছাড়া চলে না, ফেসবুক কোনো কিছু চলে না, ইন্টারনেট সংযোগই চলে না ভিপিএন ছাড়া, কারণ ভিপিএন দিয়ে তারা সব কিছু দেখতে পায়। যে গাইডলাইন মানতে পারবে না এবং মানবে না তাদেরকে শর্তাবলী দেওয়া হবে এবং না মানলে তাদের ব্যবস্থা নেওয়া হবে। আশা করি আপনারা সবাই ভিপিএন ডাউনলোড করবেন এবং জিমেল আইডি দিবেন। জিমেল আইডি ছাড়া ভিপিএন ডাউনলোড হবে না। ভিপিএন লগ ইন করার পরে অবশ্যই আপনারা ফেসবুক চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।